হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। সকাল থেকে না বিকাল হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাবো সার্কাস দেখতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো অর্জুন বাবুকে এই ড্রেসটা পরিয়েছি আর আমি এই শাড়িটা পরেছি, দেখে নাও আমার লুকটা। তো চলো।
তো দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর এখন অনেকটাই বেলা আছে, যেহেতু চারটের শোটাতে আমরা যাচ্ছি, তো চারটে থেকে সাতটা পর্যন্ত হবে, তো তার জন্য এখন বাজছে পৌনে চারটে। তো চলো এরপরে বেরিয়ে পড়ি। এই দেখো বাইকে উঠে পড়লাম, এরপরে চলে যাব। আর এই লাল শাড়িটাই হাতের কাছে ছিল, তো তার জন্য এই লাল শাড়িটাই পরেছি। আর অর্জুনের অর্জুনের ড্রেসটা তো তোমাদেরকে দেখালামই। আর অর্জুনের বাবা পরেছে কালো, আমরা মা ছেলেতে মিলে লাল লাল পরেছি। তো চলো চলেই যাচ্ছি। আর মুখের ওপরে রোদ পড়ছে, বেশ ভালো লাগছে। এখন যেহেতু অনেকটা গরম আর নেই, তো তার জন্য কিন্তু রোদ পড়ছে, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না যে গরম লাগছে এরকম কোনো ব্যাপার না। তো চলো এরপরে সবুজ প্রাকৃতিক রাস্তাটা তোমাদেরকে দেখাবো, আমার যে কী ভালো লাগে এই রাস্তা দিয়ে। তো চলো আমাদের বাড়ির পাশের রাস্তা এটা, মানে কোতুলপুর যাবার রাস্তা। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে রাস্তাটা আমি অনেকটাই তুলেছি, কিন্তু ভীষণ ভালো লাগছিলো এই বিকালের দিকে দৃশ্যটা দেখতে, আমার তো মন চোখ দুটোই জুড়িয়ে যাচ্ছিলো, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো কোতুলপুরের কাছাকাছি চলে এসেছি। আর এই মন্দিরগুলো দেখো কি সুন্দর, আর রং করে দিয়েছে, আরও সুন্দর লাগছে। এগুলো আগেকার দিনের পুরানো মন্দির, এখানটায় অনেকটা জায়গা জুড়ে আছে ওরকম পুরানো বাড়ি, পুরানো মন্দির, ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো এই গলিটা দিয়ে গেলেই সার্কাসের এখানে চলে আসবো। এই দেখো সার্কাসের এখানে চলে এসেছি, আর আমি টিকিট কেটেও নিয়েছি, আর এখন চেয়ারে বসেও পড়েছি। আর অর্জুন দেখো অনেক মজা লাগছে অর্জুনের, আর আমারও কিন্তু অনেকটাই মজা লাগছে। তো আমি ভাবছি এখন যে কখন শুরু হবে কখন শুরু হবে। তো একবার তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমরা এখানে বসেছি। তো চলো এখন বসে আছি, এরপরে শুরু হবে, তার জন্য একজন ওরা সবাই রেডি হয়ে গেছে। তো দেখো শো শুরুও হয়ে গেল। এরপরে এই দেখো জিমন্যাস্টিক দেখাচ্ছে, ভীষণ সুন্দর জিমন্যাস্টিক দেখাচ্ছিলো জানো তো। তো চলো আমি আর বকবক করবো না, তোমরা এটা দেখতে থাকো, কারণ আমি বকবক করলে আর তোমাদের একদমই ভালো লাগবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সার্কাসটা ভীষণ সুন্দর হচ্ছিল।
তো বন্ধুরা দেখো এটাই হচ্ছে শেষ মানে পর্যায়ে আর কি, অনেকটা শেষেই চলে এসেছে। তো দেখো এই খেলাটা হচ্ছে, এই খেলাটা কিন্তু সত্যি অনেক ভয় লাগছে। দেখো এই দোল খাচ্ছে এত দূরে উঠে, কত উঁচু কি আর বলবো বন্ধুরা। তো এরা দুজনে এবারে একে একে যাচ্ছে আর কীরকম ছাড়ছে আর করছে, দেখো ভীষণ ভালো লাগছে। তো এটাই শেষ, এটা হলেই হয়ে যাবে। বেজেও গেছে সাতটা দশ পনেরোর মতো, তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো দেখো এরা কীরকমভাবে খেলছে, আমার তো একদম ভীষণ ভয় লাগছে আর কি, কী বলবো। তো মজাও পাচ্ছি, তো এরকমই তো হয় তাই না সার্কাস। তো চলো ওরা ওরকম করতে থাকুক। এই দেখো এটাও কিন্তু বেশ ভালো লাগলো। তো চলো এরপরে সার্কাস শেষ করে একদম বাড়ি ফিরে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে তো তার জন্য। তো দেখো এই দেখো অন্ধকার হয়ে গেছে, আর এই যে আমাদের গাড়ি বের করা হচ্ছে, তো এরপরে চলে যাব। আর প্রচুর মানুষেরই ভিড় হয়ে গেছিলো জানো, অনেক দিন ধরেই হচ্ছে সার্কাসটা, কিন্তু ভালোই ভিড় হচ্ছে। তো চলো বেরিয়ে পড়লাম একদম বাড়ি যাবার জন্য। তো এখানটায় দেখো গেট করে দিয়েছে সার্কাসের জন্য, যাতে মানুষ জানতে পারে দেখতে পারে, এরকম একটা ব্যাপার। তো চলো এই গাড়িটা সামনে যাচ্ছে বলে আমরা যেতে পারছি না, নাহলে আমরা চলে যাব। তো চলো বাড়ি গিয়ে একদম তোমাদের সামনে আসছি, তো চলো।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরে এলাম আর এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো দেখো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই।
তো বন্ধুরা ভিডিওটা তো শেষ করেই দিয়েছিলাম, আমার মনেই ছিল না যে বিরিয়ানি এনেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো অর্জুন বায়না করছিল, ওখানে কিছু কিনে দেওয়া হয়নি, ও বলছিল মা আমি চিকেন বিরিয়ানি খাবো, তো তার জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়েছি। আর আমাকে সেরকম ভালো লাগে না বিরিয়ানি খেতে, তো তার জন্য ডিম বিরিয়ানি নিয়েছি এক প্লেট। তো তাই এগুলোই মানে দুজনে তিনজনে মিলে ভাগযোগ করে খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, তো খেয়ে নিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বো, আজকে আর সেরকমভাবে কিছুই হবে না। তো চলো অর্জুন একটু টেস্ট করুক, আমি একটু টেস্ট করে জানাই কেমন হয়েছে। এই দেখো একটু টেস্ট করে নিলাম, তো খেতে ভালোই ছিল বিরিয়ানিটা। আর অর্জুন আমাদের দেখো, এই দেখো।